মোবাইল আনতে আনতে অবস্থা। এই যে এরা বের হোক, দেখি কি আনছি তোকে লিগে কি। এই বেরো বেরো বেরো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো দেখতেই পাচ্ছেন তাদের অবস্থাটা কি। আমাদের আগে হচ্ছে তাদের অনেক অনেক বেশি আগ্রহ থাকে নতুন কি জিনিস ঘরের ভিতরে আসলো, আর নতুন জিনিস দেখার পর তাদের অবস্থাটা, মানে আমরা কি সবার আগে দেখব, তারা হচ্ছে সবার আগে পাগল হয়ে যাবে। এই যে তার অবস্থা, মানে একটু ফাঁকা পাইছে আর হচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছে। তো প্রথমেই আপনাদেরকে দেখালাম তাদের জন্য খুব সুন্দর একটা জিনিস এনেছিলাম আর কি, যেটা হচ্ছে বাইরে নিয়ে যাওয়া আসার জন্য, তাদেরকে যাতে ধরে রাখতে পারি। তো এটা আবারও দেখাবো, সমস্যা নেই, কিন্তু আগে এইটাকে হচ্ছে আমি বের করে নিই। এই যে তার অবস্থা, সে হচ্ছে ভিতরে ঢুকে গেছে। তো আমার হাতে মোবাইল থাকার কারণে আমি এক হাতে পারতেছি না, তার জন্য হচ্ছে আমাদের পুচকি নাফি আমাকে একটু হেল্প করছে। আর এই যে ডেজি, মানে ওরা দুইজনই, ওর কথা বলবো না, ওরা দুইজনই। তো এই যেটা ক্যাট লিটার নিয়ে আসছি, আমাদের বাসায় অনেক আগের একটা ছিল আর কি। তো ক্যাট লিটার বললে চলবে না, মানে মোটামুটি একটা ছিল। তো হচ্ছে ক্যাট লিটারটা খুবই প্রয়োজন ছিল, অনলাইন থেকে অনেকবার আনার চেষ্টা করতেছিলাম, কিন্তু অনলাইন থেকে আনতে গেলে ওনারা হচ্ছে এটা রিস্কটা নিতে চায় না যে ভেঙে গেলে দায় দায়িত্বটা কে নেবে, যেহেতু প্লাস্টিকের জিনিস। তো ওইভাবে আর কখনো দেওয়া হয়নি। এই যে সে হচ্ছে পেয়ে গিয়ে কি একটা অবস্থা, মানে মনে করতেছে এখনই হচ্ছে পটি করবো।
না, টের পাইতাছে না। বুঝা লাগছে।
তো আমি ভিডিওতে কথা কি বলবো ভাই, তখনও হচ্ছে আমি কথা বলতে পারিনি। ওদেরকে নিয়ে হচ্ছে এত পরিমাণ হাসাহাসি করছি, মানে তার অবস্থাটা একবার দেখেন, মানে সে অনবরত করতেই আছে করতেই আছে। যাই হোক, আমি অনলাইন থেকে অর্ডার দিইনি, আমাদের আশেপাশ থেকে একটা শপ থেকে নিয়ে নিছি, কারণ এটা আমার অনেক দরকার ছিল। আর এই যে তার দরকারটা বুঝতেই পারছেন, সে অটোমেটিকলি বুঝে গেছে এটা তারা হচ্ছে পটি করার জিনিস। মানে এরকম খামচা খামচি খুব কম হচ্ছে তারা করে, কোনো জিনিস নিয়ে এরকম খামচা খামচি করে না।
হ্যাঁ,
নতুনটা ভালো লাগে।
দেখ দেখ, এটার মধ্যে কিছু আছে নতুন পাইছে মধ্যে, দেখ কি খেলা লিও আয় পড়ছে, দেখছো?
নিয়ে নিয়ে ভালো।
কি অরণে গেছস? অরণে গেছস? মানে আদর করবে, আদর করে দিবে।
যেমন ডেজি তেমনই হচ্ছে লিও, দুইজনের থেকে কোনো দিক দিয়ে কেউ কোনো রকম কম নেই। বাসার ভিতরে কোনো আনকমন জিনিস আসতে দেখলেই তারা হচ্ছে একদম উতাল পাতাল। তো শুধু তাদের জন্য কিন্তু ক্যাট লিটার বক্সটা আনা হয়নি, তাদের জন্য খাবার এনেছি, তাদের জন্য একটা বেল্ট এনেছি, যেগুলো হচ্ছে বাইরে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে, কারণ তারা অনেক অনেক দিন ধরে বাসার মধ্যে আছে, একটু বাইরে ঘুরতে টুরতে চায় না। তো বাইরে ঘুরতে গেলে আমাদের ওরকম একটা প্রিপারেশন নিয়ে যেতে হবে। তো এই যে ডেজির কাণ্ড কারখানা দেখবেন, আমি কথা বলবো আমি বুঝতেছি না। এই যে হচ্ছে সিচুয়েশন, এই যে হচ্ছে অবস্থা। তো আপনাদের বাসায় এরকম একজন দুষ্টুকে দেখতে চাই, অবশ্যই হচ্ছে তাকে দেখাবেন।